আসসালামু আলাইকুম সবাইকে। সো Binance একটা অফার নিয়ে চলে আসলাম, যেখান থেকে আপনারা পাঁচ ডলার ইনস্ট্যান্টলি ক্লাইম করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন অনেক ইউজার কিন্তু পাঁচ ডলার অলরেডি ক্লাইম করে নিছে। সো এখানে দেখেন এই যে এক ডলার এক ডলার এক ডলার, এভাবে কিন্তু অনেক ইউজার কিন্তু অলরেডি পাঁচ ডলার ক্লাইম করে নিছে, ঠিক আছে। সো আপনারাও কীভাবে এটা ক্লাইম করবেন এইটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে কিন্তু প্রত্যেকটা অফারের পেমেন্ট আপডেটগুলো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে। সো আজকে যে অফার লিঙ্কটা দেখতে পারতেছেন, এই অফার লিঙ্কটাও কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে টুডে অফার লিঙ্ক আকারে। সেখান থেকে চলে আসবেন টেলিগ্রাম চ্যানেলে, দেন এখানে ইভেন্ট লিঙ্ক দেখতে পারতেছেন, সিম্পলি আপনারা এটা ওপেন করে দিবেন। সো ওপেন করে দিলে কিন্তু এখান থেকেই দেখতে পারবেন এই যে গো টু অ্যাপের ভিতরে নিয়ে যাবে, ডিরেক্ট এখান থেকে আপনারা Binance ভিতরে প্রবেশ করবেন। সো প্রবেশ করার পরে এখানে দেখতে পারতেছেন অফারটা থাকবে হচ্ছে সাত তারিখ পর্যন্ত। এই সাত তারিখের ভিতরেই কিন্তু আমাদেরকে জয়েনিংটা কমপ্লিট করতে হবে। সো এখানে স্টার্ট মিশন বা জয়েন ক্যাম্পেইন বলে একটা অপশান থাকবে, সিম্পলি ওখানে ক্লিক করে প্রথমত আপনারা তাদের যে ক্যাম্পেইনটা রয়েছে ক্যাম্পেইনের ভিতরে জয়েন করবেন। সো জয়েন করার পরে নিচে চলে আসবেন, নিচে আপনাদের টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন আমি দেখাই দিতেছি। এখানে দেখতে পারতেছেন এই টাস্কটা কমপ্লিট করার বিনিময়ে এখানে এক ডলার পাবেন এবং আরও অনেক টাস্ক রয়েছে যেগুলো কমপ্লিট করার বিনিময়ে প্রতি টাস্কের বিনিময়ে কিন্তু আপনারা এক ডলার করে পাবেন এবং এটা কিন্তু লার্ন অ্যান্ড আর্ন টাইপের, ঠিক আছে। জাস্ট আমি দেখাচ্ছি কীভাবে কমপ্লিট করবেন। আমি প্রথমটা কিন্তু কমপ্লিট করে ফেলছি। সিম্পলি আপনারা লার্ন অ্যান্ড আর্নের ভিতরে ক্লিক করবেন। সো লার্ন অ্যান্ড আর্নের ভিতরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পারতেছেন এখানে কিন্তু এরকম অপশান থাকবে, ঠিক আছে। সিম্পলি আপনারা এটা ব্যাক করে দিবেন। সো ব্যাক করে দেওয়ার পরে জাস্ট লার্ন অ্যান্ড আর্নের ভিতরে ক্লিক করে জাস্ট ব্যাক করবেন, একটু প্রসেসিং নিয়ে কিন্তু টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। সো প্রথম টাস্কটা কমপ্লিট করার জন্য পাবেন এক ডলার, দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করার জন্য পাবেন এক ডলার, দুই ডলার হয়ে গেল। সো তৃতীয় যে টাস্কটা রয়েছে, সো এই টাস্কটা কমপ্লিট করার জন্য কিন্তু এক ডলার পাবেন। সো এখানে লার্ন অ্যান্ড আর্নের ভিতরে ক্লিক করে দেবেন। সিম্পলি ক্লিক করার পরে অ্যাগাইন ব্যাক চলে আসবেন, তাইলেই কিন্তু হয়ে যাবে আপনাদের টাস্কটা কমপ্লিট, ঠিক আছে। সো আমরা ডিরেক্ট চলে যাবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের থেকে যে লিঙ্কটা আছে লিঙ্কটার মাধ্যমে অ্যাগাইন আমরা ওপেন করতেছি, ঠিক আছে। কারণ এখান থেকে একটু প্রবলেম হইলে অ্যাগাইন আপনারা ওই লিঙ্কের মাধ্যমে ওপেন করে নেবেন টাস্কগুলো। সো এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রথমটা আমাদের কমপ্লিট, দ্বিতীয়টাও কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তিন নাম্বারটাও আপনারা সিম্পলি কমপ্লিট করে নেবেন, তিন নাম্বারটাও কমপ্লিট। জাস্ট এই টাস্কের ভিতরে ক্লিক করে আপনারা ব্যাক চলে আসবেন, তাইলেই এনাফ, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। এখানে দেখতে পারতেছেন এই যে, এবং আমি বলি এখান থেকে যেই রেওয়ার্ডটা আপনারা পাবেন সেটা হচ্ছে future bonus. So future bonus দিয়েও কিন্তু আপনারা কাজে লাগাইতে পারবেন। সেটা কীভাবে কাজে লাগাবেন আমি দেখাই দিতেছি। সিম্পলি যখন আপনারা রেওয়ার্ডটা পাবেন তখন কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তখন আপনারা এখানে ফিউচার অপশানে এসে আপনারা কী করবেন, ট্রেড করবেন। ট্রেড করে যেটা প্রফিট করতে পারবেন সেটা কিন্তু ইনস্ট্যান্টলি আপনারা আপনাদের ওয়ালেটের ভিতরে নিতে পারবেন, সেটা বাই সেল করতে পারবেন, সেল করে কিন্তু প্রফিট নিতে পারবেন। সো আপনারা রেওয়ার্ডটা পাওয়ার পরে কী করবেন, ফিউচার অপশানে আসবেন। আসার পরে এখানে দেখতে পারতেছেন যে বিটিসির প্রাইসটা আপ হবে নাকি ডাউন হবে, সেই অনুযায়ী এখানে আপনারা লিভারেজটা সিলেক্টেড করে আপনারা লাগাই দিবেন, ঠিক আছে। যদি আপনাদের অনেকেরই কিন্তু ফিউচার ট্রেডে পারদর্শী রয়েছেন, ফিউচার ট্রেডে যারা পারদর্শী রয়েছেন তারা কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু এই ডলার দিয়ে করতে পারবেন, ঠিক আছে। সো এই ছিল অফার, এবং যখন এই পাঁচ ডলার করে প্রত্যেকেরই দিয়ে দিবে অ্যাকাউন্টের ভিতরে তখন কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। এজন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সবসময় আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন। তো ধন্যবাদ সবাইকে।